আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? Moto Mystery এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে হলো নভেম্বর মাসের তিরিশ তারিখ এবং দিনটা হলো রবিবার। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম রাইড শেয়ার করতে। তো চলুন দেখা যাক আজকে আমরা আমাদের ফার্স্ট ট্রিপ কখন পাই এবং কত টাকা ইনকাম হয়, কত টাকা খরচ হয়, সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমরা আশা রাখতেছি যে আপনারা ভিডিওটাতে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের Moto Mystery ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। যাবেন কোথায় ভাই?
হ্যাঁ, গুলশান একে যাবো, ত্রিশ নম্বর রোড।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আমরা আজকের দিনের প্রথম ট্রিপ। যাচ্ছি হলো উত্তরা থেকে গুলশান। টোটাল দূরত্ব আছে এই ট্রিপের দশ দশমিক একাত্তর কিলো এবং ভাড়া এসেছে একশো একাত্তর টাকা একানব্বই পয়সা। এবং ট্রিপটি নিয়েছি আমি উবারে। আজকে রাস্তাঘাট তুলনামূলক ফাঁকাই আছে, তো ট্রিপটা কমপ্লিট করতে বেশি সময় লাগবে না হোপফুলি।
একশো পঞ্চান্ন। হ্যাঁ,
হ্যাঁ, ভাঙতি হবে পাঁচশো টাকা,
পাঁচশো না ভাই, পাঁচশো হবে না।
পাঁচশো হবে না।
না,
এইটা থেকে
এটা হবে না, সমস্যা।
thank you.
যাবেন কোথায় ভাই? জি,
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আমরা আজকের দিনের দ্বিতীয় ট্রিপ। যাচ্ছি হলো গুলশান থেকে ফার্মগেট। টোটাল দূরত্ব আছে এই ট্রিপের six point eight five kilometre এবং ভাড়া এসেছে একশো একুশ টাকা ষাট পয়সা। এবং ট্রিপটা নিয়েছি আমি উবারে। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে।
একশো বারো। বারো টাকা হবে?
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আমরা আজকের দিনের আরও একটা ট্রিপ। যাচ্ছি হলো কারওয়ান বাজার থেকে বারিধারা জে ব্লক। টোটাল দূরত্ব আছে ট্রিপের আট দশমিক আটত্রিশ কিলোমিটার এবং ভাড়া এসেছে একশো ছেষট্টি টাকা দশ পয়সা। ট্রিপটা নিয়েছি আমি উবারে। তো চলুন দেখা যাক এই ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে।
একশো ছেষট্টি, একশো ছেষট্টি। গাজীপুর যাবেন না ভাই? জি জি একটু। আচ্ছা।
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আমরা আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছি আমি বাড্ডা থেকে, যাচ্ছি হলো টঙ্গী ইজতেমা মাঠের ওইখানে। টোটাল দূরত্ব আছে এই ট্রিপের চোদ্দ দশমিক তিরাশি কিলোমিটার এবং ভাড়া এসেছে দুইশত চার টাকা। ট্রিপটা নিয়েছি আমি পাঠাওয়ে। এখান থেকে পাঠাওয়ের নেট কমিশন কাটবে তিরিশ টাকা ছাব্বিশ পয়সা। সুতরাং এই ট্রিপ থেকে আমার টোটাল আর্নিং দাঁড়ালো একশো একাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্রিপটা কমপ্লিট করতে আমাদের কত সময় লাগে।
হুম, দুইশো হবে, হ্যাঁ। উত্তরা যাবেন না? উত্তরা যাবেন না?
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আমরা আজকের দিনের আরও একটা ট্রিপ। যাচ্ছি হলো টঙ্গী থেকে সেক্টর পাঁচ উত্তরা। এই যে লাস্ট ট্রিপে আমি টঙ্গী আসলাম, তারপর এখান থেকে ট্রিপটা নিয়ে যাচ্ছি এবং এই ট্রিপটা পাইতে বেশি একটা সময় লাগে নাই। তো যা হোক, এই ট্রিপের টোটাল দূরত্ব আছে চার দশমিক উনত্রিশ কিলোমিটার এবং আমি এই ট্রিপটা নিয়েছি পাঠাওয়ে। তো ভাড়া আসছে ট্রিপের বিরাশি টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং এখান থেকে পাঠাওয়ের ডিসকাউন্ট আছে যাত্রীর জন্য সতেরো টাকা নয় পয়সা এবং পাঠাওয়ের নেট কমিশন কাটবে বারো টাকা সাঁইত্রিশ পয়সা। সুতরাং এই ট্রিপ থেকে আমার ইনকাম দাঁড়ালো সত্তর টাকা শূন্য আট পয়সা।
আটষট্টি। আমার দেখাচ্ছে যে আপনি পাশে, এই যে আমি ভাবছি ওই জন্য মনে হয় এই বাসাটা, এই জন্য এখানে দাঁড়াইছি। নর্থ সাউথ যাবেন না ইউনিভার্সিটি?
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আমরা আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছি হলো পাঠাওয়ে, যাচ্ছি হলো উত্তরা সেক্টর পাঁচ থেকে North South University Bashundhara residential এরিয়ায়। টোটাল দূরত্ব আছে এই ট্রিপের আট দশমিক একত্রিশ কিলো এবং ভাড়া আমাকে দেখিয়েছে একশো সাতাশ টাকা আটষট্টি পয়সা। যেখান থেকে যা যাত্রীর ডিসকাউন্ট আছে সাতচল্লিশ টাকা শূন্য চার পয়সা এবং পাঠাওয়ের নেট কমিশন কাটবে বারো টাকা সাতাত্তর পয়সা। সুতরাং এই ট্রিপ থেকে আমার টোটাল আর্নিং দাঁড়ালো একশো চোদ্দ টাকা একানব্বই পয়সা।
ঠিক আছে ভাই, হুম, লাগবে না। যাবেন কোথায় আপু? ও আচ্ছা, তো ভিতরে তুই লাগবে না না
তো ভিউয়ার্স, নিয়ে নিলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। যাচ্ছি হলো এভারকেয়ার হসপিটালের একটু আগে থেকে বসুন্ধরা কে ব্লকে। ট্রিপটা হলো বসুন্ধরার ভিতরেই, একটা জায়গা থেকে আরেকটা জায়গায়। সো টোটাল দূরত্ব আছে ট্রিপে two point six zero kilometre এবং ভাড়া এসেছে একষট্টি টাকা ছেচল্লিশ পয়সা এবং খুবই অল্প সময় লাগবে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে। এবং এই ট্রিপটা কমপ্লিট করে আমি আবার আপনাদের সাথে ব্যাক করতেছি।
একষট্টি।
ওই সুতা দিয়ে বের হওয়া যায়? এই সুতা রাস্তায় বের হওয়া যায়?
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আমরা আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছি হলো বসুন্ধরা নতুন রোড থেকে। এটা মূলত পড়ছে হলো বাড্ডার ভিতরে। টোটাল দূরত্ব আছে ট্রিপের সাত দশমিক আটত্রিশ কিলোমিটার এবং যাচ্ছে হলো এখান থেকে তেজগাঁও, এবং ভাড়া এসেছে একশো বাইশ টাকা সত্তর পয়সা এবং ট্রিপটা নিয়েছি হলো আমি উবারে।
একাত্তর ভাইয়া, সমস্যা আছে। যাবেন কোথায় ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো উনতিরিশ। একটু দিন।
কোন দিকে যাবেন ভাই?
যাবেন কোথায়?
আমি তো মধ্যবাড্ডা। ই লেফটে আছে না প্রাইম ব্যাংকের ব্রাঞ্চ, কানাডিয়ান ইউনিভার্সিটি চিনছেন?
হুম, মধ্যবাড্ডা। হ্যাঁ হ্যাঁ, চিনছি,
এর থেকে একটু মাঝখানে রাস্তা, এরপরে বিল্ডিংটা প্রাইম।
বুঝছি বুঝছি, এই যে ইউলুপের একটু আগে। হ্যাঁ হ্যাঁ, চিনছি।
আলহামদুলিল্লাহ, নিয়ে নিলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছি হলো আমি উবারে। যাচ্ছি হলো মোহাম্মদপুর থেকে মেরুল বাড্ডা। টোটাল দূরত্ব আছে ট্রিপের নয় দশমিক শূন্য ছয় কিলো এবং ভাড়া এসেছে একশো সাতান্ন টাকা চুরানব্বই পয়সা।
টঙ্গী কোথায় এটা?
টঙ্গী ইজতেমা ময়দানের ইয়েটা চিনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনছি। আচ্ছা।
তো ভিউয়ার্স, এটি ছিল আজকের দিনের সম্পূর্ণ ভিডিও। লাস্টের যেই ট্রিপটা নিলাম সেটার ফুটেজ বা আর কোনো ফুটেজ আমি নিতে পারিনি। তার প্রধান কারণ হচ্ছে যে আমি আজকের ভিডিওটা শ্যুট করছিলাম ফোর কেতে, যার কারণে আমার মেমোরি কার্ডের স্পেস সম্পূর্ণ ফুল হয়ে যায়, যার কারণে আর ওই ট্রিপের drop off location plus details কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো লাস্ট যে ট্রিপটা দিছি ওটাই ছিল আমার আজকের দিনের শেষ ট্রিপ এবং এইটা আমি নিয়েছি হলো মেরুল বাড্ডা থেকে এবং গিয়েছিলাম হলো টঙ্গী ইজতেমা ময়দান। টোটাল দূরত্ব ছিল চোদ্দ দশমিক একান্ন কিলো এবং ভাড়া এসেছিল তিনশত তিন টাকা।
এখন এই একই ট্রিপ কিন্তু আজকে একই জায়গা, অর্থাৎ হচ্ছে লিঙ্ক রোডের ওইখান থেকে আমি দিয়েছিলাম। টোটাল চোদ্দো দশমিক তিরাশি কিলো ট্রাভেল করে সেটায় ভাড়া কিন্তু দেখাইছিল মাত্র একশো পঁচাত্তর টাকা আমি পাইছিলাম সব কিছু দিয়ে, কিন্তু সেটা ছিল পাঠাওতে এবং লাস্টেরটা দিয়েছি উবারে। যেহেতু রাস্তায় জ্যাম ছিল এই জন্য হয়তো বা ভাড়া আপ ডাউন করছে, সঠিক জানে নাই। আহ, যাই হোক, তাহলে এই ছিল ভাড়ার পরিস্থিতি। আজকের দিনের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। টোটাল টোটাল হচ্ছে আমি আজকে চুরানব্বই কিলোমিটার বাইক চালিয়েছি, এর বিপরীতে আমার ইনকাম হয়েছে ষোলোশো সাঁইত্রিশ টাকা। যদি পাঁচশো টাকা তেল খরচ প্লাস অন্যান্য সব কিছু দিয়ে আমি বাদ দিই, তাহলে টোটাল ইনকাম দাঁড়ায় আমার এগারোশো সাঁইত্রিশ টাকা। তো এটাই ছিল আজকের দিনের আমার টোটাল ইনকাম এবং কত কিলোমিটার ট্রাভেল করেছি এবং কত টাকা খরচ হয়েছে তার ডিটেলস। এখন যদি আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটাতে থেকে থাকেন তাহলে নিশ্চয়ই আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর তার থেকেও বড় কথা, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের Moto Mystery ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন। আর যতক্ষণ পর্যন্ত আমি নতুন কোনো ভিডিও নিয়ে না আসি ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি Moto Mystery এর সাথেই থাকবেন। বিদায়।